আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বৃষ্টি হওয়ার পরে কয়েকদিন তো বেশ ভালোই কেটেছে, একদম গরম ছিল না তেমন একটা। আবার এই দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। প্রচণ্ড গরমের কারণে আমরা যেমন খুব বেশি কষ্ট পাই, এই বারান্দায় রাখা বা ঘরে রাখা গাছগুলোও কিন্তু কষ্ট পায়, ওদেরকে একটু বাড়তি যত্ন নিতে হয়। তো আমি যেটা করি, সকাল সন্ধ্যা দুই বেলায় পানি দিই। দেখা যায় যে গাছের গোড়ার মাটি একদম শুকিয়ে যায়, এজন্য সকালেও পানি দিই, আবার সন্ধ্যার দিকেও একবার পানি দিই। এতে করে গাছগুলো একটু ভালো থাকে। প্রচণ্ড পরিমাণে গরমের কারণে পাতাগুলোও শুকিয়ে যায়। তো সকাল সকাল সব গাছে পানি দিয়ে এসেছি, এরপরে চলে এসেছি আমার বিছানাটা গুছাতে। আর ঘুম থেকে উঠে সবার প্রথমেই বিছানাটা না গুছালে আমার একদমই ভালো লাগে না। মশারিটা তুলে নিয়েছি, এরপরে আমার বিছানাটা গুছিয়ে নিলাম। আর বিছানা গুছালে মনে হয় যেন পুরো রুমটাই গুছানো হয়ে গেছে। বিছানা এলোমেলো থাকলে রুমটাও এলোমেলো লাগে, এজন্য সবচেয়ে আগেই আমি বিছানাটা গুছিয়ে নিই, এরপরে অন্য অন্য কাজে চলে যাই। তো আজকে যেহেতু কিছু কাপড় চোপড় ধোবো, সেগুলো এখন ভিজিয়ে রেখে তারপরে আমি চলে যাব, কারণ ততক্ষণে কিছুটা সময় ভিজবে। আমার অন্য কাজ শেষ করে এসে তারপর কাপড় চোপড়গুলো আবার ধুয়ে দেব। আমি সবসময় অল্প অল্প করেই কাপড় চোপড় ধুই, এতে করে কষ্টটা একটু কম হয়। প্রতিদিন যেটুকু ময়লা হয় সেটুকুই ধুয়ে ফেলি। আজকে আমি আমার সকালের রুটিনটা শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। সকালবেলা যদি একটু অলসতা করি তাহলেই দেখা যায় যে অনেক কাজ জমা হয়ে যায়, কাজে দেরি হয়ে যায়, সারাদিনে আর ফ্রি থাকা যায় না। তাই সকালে ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়ি। মোট কথা একটু সময় আমি কোথাও বসি না, যেটুকু যা আমার কাজ আছে সব চেষ্টা করি অল্প সময়ের মধ্যে গুছিয়ে নিতে। আর সকালে যেহেতু একটু তাড়াহুড়োটা বেশি থাকে, সবাই যে যার মতো বাইরে চলে যায়, তাদেরকে সময় মতো নাস্তা তৈরি করে দিতে হয়, তার আগেও তো কিছু কাজ থাকে। এই তো আমি ডাইনিংটা একটু গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। যদিও রাতের বেলা সব কিছুই গুছিয়ে রাখি, তারপরেও কিন্তু ঘুম থেকে উঠে সকালে আবার সব মুছে নিতে হয়। সারা রাতে তো পোকামাকড় পড়তেই পারে, এই জন্য সকালে আবার সব কিছু মুছে ফেলেছি ভালো করে। এরপরে চলে এসেছি রান্নাঘরে।
পানি গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে পরোটা বানাবো, আর আমি তো একটু কুসুম গরম পানিতে আটা গুলে পরোটা বানাই, তো সেটাই করছি। আজকে পরোটার সাথে খাওয়ার জন্য একটি সবজি করব, ডাল দিয়ে সবজি। তো সবজিটা আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে। তো এখন আমি আটাটা গুলে রেখে সবজিগুলো কেটে নিব। আটাটা গুলে রেখে দিলে হবে কি, পরোটাগুলো সফট হবে। তো আমি আমার বাসার সদস্য সংখ্যা অনুযায়ী যেটুকু দরকার সেটুকু আটা নিয়ে গুলে নিচ্ছি। যদিও অনেক সময় একটু বেশি হয়ে যায়, তো সেটা রেখে দিই, পরের দিন সকালবেলা আবার সেটা দিয়ে তৈরি করে নিতে পারি। কয়েকদিন ধরে ভাবছি যে একটু রুটি পরোটা ফ্রোজেন করে রাখবো, একদিন অনেকগুলো তৈরি করে রেখে দিব, কিন্তু সময় সুযোগ করে উঠতে পারছি না। একদিন তৈরি করে রেখে দিলে আসলে সুবিধা হয়, সকাল সকাল এই ঝামেলাটা লাগে না। এখানে আমি পরোটার জন্য আটা গুলে নেব। তো এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে চিনি দিয়েছি, আর দিয়েছি তেল, রান্নার যে সয়াবিন তেল। এরপরে এই তো কুসুম গরম পানি দিয়ে আটাটা মেখে রেখে দেব কিছুক্ষণের জন্য। সামান্য একটু চিনি দিলে হয় কি, পরোটা বা রুটি যেটাই তৈরি করি না কেন সেটা কিন্তু একটু সফট হয়। আর যাদের চিনি খাওয়ার নিষেধ আছে তারা না দিতেও পারেন, কিন্তু আমি সবসময় একটু চিনি দিয়ে তৈরি করি, এতে করে রুটি বা পরোটাটা একটু সফট হয়, খেতে ভালো লাগে। তো এখানে তো কিছু সবজি নিয়েছি, বাসায় যে সবজি আছে সেই সবজি দিয়েই করছি। আর কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, দুই ধরনের ডাল, একটা হলো মুগের ডাল আর একটা হলো মটর ডাল। তো দুই ধরনের ডাল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। একটু ডাল ভিজিয়ে রাখলে তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, এটা তো আমি সবসময় বলি। আর এখন আমি সবজিগুলোকে কেটে নেব। এখানে আছে চিচিঙ্গা, আর নেব আলু, আর আছে হচ্ছে কাঁকরোল। তো এই তিনটা সবজি দিয়েই করব। বাসায় যেহেতু এই তিন ধরনের সবজি আছে, যে কোনো সবজি দিয়েই এই সবজি রেসিপিটা করা যায়। ছোট বড় সবাই খুব পছন্দ করে। আর মাহির এমনিতে সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে ডাল দিয়ে সবজিটা রান্না করে দিলে ও খুব পছন্দ করে। তো এখানে আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি আমার সাইজ মতো আর কি, খুব বেশি বড়ও না আবার ছোটও না, এইভাবে করে সবজিগুলো সব কেটে নিব। এই তো আলু, কাঁকরোল আর চিচিঙ্গা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। খুব সহজে রান্না করব প্রেশার কুকারে। আর ডালগুলোকেও ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে আমি সবজিগুলো দিয়ে দেব, আর সেই সাথে দিয়ে দেব মশলা। আর এই সবজি রান্না করতে মশলা একদমই সামান্য পরিমাণে দেই। আমি এখানে ডালগুলোকেও দিয়ে দিলাম। এরপরে আমি মশলা দেব হচ্ছে সামান্য একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর দেব হলুদ মরিচের গুঁড়া সামান্য, আর একটু ধনিয়া গুঁড়া, আর স্বাদমতো লবণ, আর একটু সামান্য পরিমাণে তেল দিব। তারপরে আমি হাতে ভালো করে মেখে নিব।
প্রেশার কুকারে রান্না করলে খুব সহজেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দুইটা শীষ দিয়ে নেব। এরপরে আমি কিন্তু এই রেসিপিটা একটু ফোড়ন দিয়ে নেব। মরিচ, একটু সামান্য শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে ফোড়ন দিয়ে নেব। তো দেখতে থাকুন বন্ধুরা, সাথেই থাকুন। এই তো আমি এখন হাতে ভালো করে মেখে নিচ্ছি সব মশলার সাথে ডাল আর সবজি। পটল থাকলেও সেটাও ভালো হয়, মিষ্টি কুমড়া, পটল এগুলো দিলেও এই সবজিটা খেতে বেশ টেস্টি হয়। তো এই যে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম আটাগুলো মেখে, আটাগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। এই তো, আর আটার ডোটা যত বেশি সফট হবে তত কিন্তু রুটি বা পরোটা সফট হবে। আটার ডোটা যদি একটু শক্ত শক্ত হয় তাহলে রুটি বা পরোটা যেটাই তৈরি করি না কেন সেটা কিন্তু একটু শক্ত শক্ত হয়। এই জন্য আটার ডোটা ভালো তৈরি হলে রুটি বা পরোটা সেটাও কিন্তু ভালো হয়। এই তো এদিকে কিন্তু আমার প্রেশার কুকারে সিদ্ধ হয়ে গেছে ডাল আর সবজি। এবারে আমি অন্য একটা পাতিলে একটু সময় জাল করে নিব, তারপরে ফোড়ন দিয়ে নেব। সবজিগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে সিদ্ধ হয়ে, আর ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে জাস্ট অল্প একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ বলতে কি একটু অন্য পাতিলে রেখে জাল করে নিব, এরপরে ফোড়ন দিব। আর এদিক দিয়ে অন্য চুলায় আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। সকাল সকাল আসলে এই নাস্তা বানানোটা একটু তাড়াহুড়ো করেই করতে হয়, সবাই যেহেতু নাস্তা খেয়ে বের হয়ে যায় এই জন্য। তো সবজিটা এখন আমি ফোড়ন দিয়ে নেব। এই তো সবজিটা দেখি কিন্তু মনে হচ্ছে যে খেতে অনেক বেশি টেস্টি হয়। জানি না এইভাবে সবজি কে কে খেয়েছেন, না খেয়ে থাকলে একবার ট্রাই করে দেখতে পারেন। এই তো সবজিটা হয়ে গেছে আর আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর নতুন বন্ধু যারা আজকেই প্রথম দেখছেন আমার ভিডিও, যদি এতটুকু ভালো লেগে যায় তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবসময় আমার প্রতিটা ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ।
আর আমার অনেক ভালোবাসার আপুরা আছেন যারা আমাকে ভালোবেসে অনেক বড় বড় কমেন্ট করেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আসলে ভালোবাসা না থাকলে এত সুন্দর সুন্দর কমেন্ট করা যায় না, এত ধৈর্য ধরে লম্বা কমেন্ট করা যায় না। তবে যারা ছোট কমেন্ট করেন তাদের প্রতিও আমি অনেক বেশি কৃতজ্ঞ। সবার জন্যই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। তো এই যে আমার কাপড় চোপড়গুলোও ধোয়া হয়ে গেছে, সকালের নাস্তা খাওয়া হয়ে গেছে, যে যার মতো বাইরে চলে গেছে, আপনাদের ভাইয়া তারপরে ছেলে মেয়ে সবাই চলে গেছে। এবারে আমার কিন্তু কাজকর্ম প্রায় শেষ, আর সারাদিনে আমার আর তেমন কোনো কাজ নেই। আর এরই মধ্যে কিন্তু আমি দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি, সেটাও একটু শেয়ার করব আপনাদের সাথে। অল্প কিছু রান্না বাকি আছে, আর কিছু রান্না হয়েও গেছে। আসলে সকালবেলা দুই তিন ঘন্টা সময় নিয়ে কাজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি সব কাজ করে ফেলা যায়। আজকে এ পর্যন্তই, ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।